আছেন? আজকে জুম্মা মুবারক। I hope সবাইকে জুম্মা মুবারকের মোবারকবাদ। লাইভে আসার রিজন হচ্ছে যে এখন অলমোস্ট বাজে বারোটা আঠেরো, সো সাড়ে বারোটার দিকে জুম্মার আজান দিবে, সবাই নামাজের জন্য গোসল টোসল করে প্রস্তুতি নিব। সো কয়েক মিনিটের জন্য আপনাদের সামনে লাইভে এসেছি। সো লাইভে আসার রিজনটা হলো মহা পবিত্র আজিমুসালি ইসলামী জলসার দাওয়াত দিতে আপনাদের সবাইকে চুয়াডাঙ্গা জেলার পক্ষ থেকে পবিত্র আজিমুসালি ইসলামী জলসার দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সামনে লাইভে এসেছি। সো আমাদের তারিখটা হলো আজিমুসালি ইসলামী জলসার তারিখটা হলো উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ রবিবার। স্থান স্থান স্থানটা ওয়েট আপনাদেরকে বলতেছি। আসলে যে ব্যানারটা দিছে ব্যানারটাতে নামটা বোঝা একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, যেটার জন্য একটু ওয়েট বলতেছি। স্থান চিতলা রুইতনপুর ঈদগাহ ময়দান, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
সো চুয়াডাঙ্গা জেলা কর্মী গ্রুপের পক্ষ থেকে এই পবিত্র আজিমুশশান ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। দেশব্যাপী সমস্ত জাকেরান আশেকান ধর্মপ্রাণ মমিন ও মুসলমান ভাইরা সহ যত মানুষ আছেন সকলের প্রতি আমি অধম আপনাদেরকে দাওয়াত করতেছি। আজিমুশশান ইসলামী জলসায় সবাই উপস্থিত থাকবেন এবং সবাই আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্যে মাওলানা হিসাবে থাকবে প্রধান বক্তা হজরত কারি রুহুল আমিন সিদ্দিকী, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। সভাপতিত্ব করবেন জনাব আরিফুজ্জামান আরিফ বিশ্বাস, কর্মী প্রধান, চুয়াডাঙ্গা জেলা। এবং তাদের সাথে আরও অনেক ওলামা ইকরামরা থাকবেন। সবার যেমন থাকবেন ওলামা ইকরামরা আহ শরীফুল ইসলাম যুক্তিবাদী, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, ইমরান হোসেন মাঝারি, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, আকরাম হোসেন জোরালি, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল, জনাব ফেলটু মালিতা, সভাপতি বেলগাছি ইউনিয়ন। আরও অনেকেই থাকবেন যারা সভাপতিত্ব করবেন এবং ওয়াজ নসিহত, জিকির। সো সবাই আমন্ত্রিত, আপনাদেরকে মাহফিলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সো চুয়াডাঙ্গা জেলা কর্মী গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রিত। আজকে অলমোস্ট সতেরো তারিখ, উনিশ তারিখ হতে আর দুদিন। সো আপনারা সবাই যে যার জায়গা থেকে আসার চেষ্টা করবেন। সকল ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইদেরকে দাওয়াত দেওয়া হলো। সো বেশিক্ষণ লাইভে থাকা তো পসিবল নয়, যেহেতু আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। সবাই আস্তে ধীরে গুছিয়ে মসজিদে যাওয়ার জন্য, রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নেন।
আবারও কোনো এক লাইভে দেখা হবে আপনাদের সাথে। সো লাইভ করার মতো সক্ষমতা বা বুদ্ধিজ্ঞান কোনটাই নাই, আস্তে ধীরে আস্তে ধীরে সব হবে ইনশাল্লাহ। মানুষ পারে না এমন কোনো কাজ না, হয়তো বা সাহস যোগায় না, সবার দ্বারা সব কিছু পসিবল হয় না। মেধা কিন্তু আল্লাহ পাক সবারই দিয়েছে কম বেশি, কেউ কাজে লাগায় কেউ লাগায় না। সো যারা সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অনুরোধ থাকবে তারা যেন সামনের দিকগুলা বা দিনগুলা আমার সাথে থাকে এবং সাপোর্ট করতে থাকে, যেন সামনে ভালো কিছু তাদেরকে উপহার দিতে পারি। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা, বাবাই।